সমগ্র বিশ্বে এমন আশ্চর্য সব জায়গা রয়েছে যা রীতিমতো শিহরণ জাগায়। এই পৃথিবীর গর্ভগৃহে আজও হাজারো রহস্য রয়েছে, যে রহস্যের ব্যাখ্যা সায়েন্সও দিতে পারেনি। বারবার প্রতিষ্ঠিত হয়েছে ঈশ্বরের মহিমা। আজ এমনই ৬০০ বছরের পুরাতন এক দৈবিক মন্দিরের কথা বলবো। সমুদ্রের একেবারে মাঝখানে অবস্থিত এই মন্দিরের বুকেই লুকিয়ে রয়েছে হাজারো রহস্য। আর সব থেকে অবাক করা এবং শিহরণ জাগানো বিষয় হল, ৬০০ বছর ধরে এই মন্দিরকে রক্ষা করছেন স্বয়ং নাগ দেবতা। অতন্দ্র প্রহরায় শতাধিক বিষধর সাপ। এভাবেই সমুদ্রের মাঝে মাথা তুলে দাঁড়িয়ে রয়েছে ৬০০ বছরের পুরানো মন্দির। ভারতসহ এই সমগ্র বিশ্ব ঘিরে রয়েছে অসংখ্য মন্দির, যা নিজ নিজ মহিমায় সদা জাগ্রত। এমনই এক মন্দির যা যুগ যুগ ধরে দণ্ডায়মান মাঝ সমুদ্রে। এই মন্দিরটি যেমন দৈবিক মহিমা রয়েছে, ঠিক তেমনই এই মন্দির নির্মাণ কথা শুনলে শিহরিত হতে হবে। কথিত আছে, পঞ্চদশ শতকে নিরার্থ নামে একজন পূজারী বা পুরোহিত নির্মাণ করেছিলেন এই মন্দির। উপকূল ধরে হেঁটে যাওয়ার সময় পথ চলতে চলতে তিনি এই সমুদ্র তীরবর্তী এলাকায় এসে পড়েন। আর এখানকার প্রাকৃতিক সৌন্দর্যে মোহিত বা মুগ্ধ হয়ে একটি মন্দির নির্মাণের কথা ভাবলেন। পুরোহিত নিরার্থ সমুদ্র তটেই থাকতে শুরু করলেন। এরপর এখানকার কিছু মৎস্যজীবীদের সাথে তার পরিচয় ঘটে। পরবর্তীকালে পুরোহিত নিরার্থ আর মৎস্যজীবীদের সহযোগিতায় গড়ে ওঠে এই চমৎকারী দৈবিক মন্দির। এই মন্দিরটি একটি বৃহৎ শিলা দ্বারা নির্মিত। পূজারী নিরার্থ বালিতট ভ্রমণের সময় এই শিলাদ্বীপটি দেখেছিলেন। এই শিলাটি গিলিবেও নামে পরিচিত, যার অর্থ পাখি আকৃতির শিলা। ছোট এই শিলাদ্বীপটি বেরাবন গ্রামে ছিল। পুরোহিত নিরার্থ এই দ্বীপে মন্দির নির্মাণ করবেন শুনে বেরাবন গ্রামের সবাই খুব ক্ষুব্ধ হয়েছিল এবং নিরার্থকে সেখান থেকে নির্বাসনের আদেশও দিয়েছিল। এরপর পুরোহিত নিরার্থ সেই শিলাদ্বীপকে সমুদ্রের মাঝখানে নিয়ে যায়। এই দৃশ্য দেখে বেরাবনের সবাই অবাক এবং অত্যন্ত আশ্চর্যিত হল। পূজারী নিরার্থ ছিলেন অলৌকিক দৈবিক ক্ষমতার অধিকারী। তিনি তার মন্ত্র বলে অনেক কিছুই করতে পারতেন। আর এরপরই তৈরি হলো এই দৈবিক অলৌকিক মন্দির। এই অপূর্ব সুন্দর দৈবিক মন্দিরটি তানহালট নামে পরিচিত। তানহালট মানে সমুদ্রের ভূমি বা সমুদ্রের স্থল।
ইন্দোনেশিয়ার সমুদ্র উপকূলে অবস্থিত তানহালট হাজার হাজার বছর ধরে এভাবেই ভক্তি, বিশ্বাস আর প্রাকৃতিক সৌন্দর্যের ভাণ্ডার লয়ে স্বমহিমায় বিরাজমান। তানহালট সমুদ্র দেবতা বরুণ দেবের উদ্দেশ্যেই নির্মিত। বালিনিজ পৌরাণিক কাহিনী অনুসারে নিরার্থ অত্যন্ত পরাক্রমশালী অলৌকিক শক্তির ক্ষমতাধারী হিসেবেই পরিচিত। তাই তিনি পুরো শিলাদ্বীপটিকে সমুদ্রে নিয়ে যান, একটি মন্দির তৈরি করেন এবং এর নাম দেন তানহালট। এখানেই শেষ নয়, পরবর্তী কালের কথা ভেবে মন্দিরকে রক্ষা করার জন্য নিরার্থ তার পরাক্রমশালী শক্তি দিয়ে তার কাছে থাকা শস্য থেকে একটি বিষাক্ত সাপ তৈরি করেছিলেন। সামুদ্রিক সাপ এই পাথুরে দ্বীপের নিচেই বাস করে বলে বিশ্বাস করা হয়। মন্দিরটিকে দুষ্ট অনুপ্রবেশকারীদের হাত থেকে রক্ষা করার জন্য যুগ যুগ ধরে তানহালট পাহারা দিচ্ছে এই বিষধর সাপ। বর্তমানে তানহালটে অসংখ্য বিষাক্ত সাপ রয়েছে। মন্দিরের মধ্যেই একটি গুহা রয়েছে যেখানে বসবাস করে এই বিষাক্ত সাপেরা। সাপগুলো সাদা কালো রঙের। বিশেষজ্ঞদের মতে এই সাপগুলো অত্যন্ত বিষাক্ত প্রজাতি, যা কিনা কোবরার বিষের থেকেও বিষাক্ত। এখানকার পুরোহিতরাও বলেন যে এমন সাপ নাকি তানহালট ছাড়া আর কোথাও নেই। তবে এত বিষাক্ত হওয়া সত্ত্বেও আজ পর্যন্ত এই সাপগুলো কোনো ভক্ত, পূজারী কিংবা দর্শনার্থী কারোর কোনো ক্ষতি করেনি। তানহালট একটি ট্যুরিস্ট স্পট। এখানে হাজার হাজার দর্শনার্থী আসেন মন্দিরের দৈবিক মহিমা আর প্রাকৃতিক সৌন্দর্যে মোহিত হতে। তানহালটের ওই গুহাটি হোলি স্নেক গুহা বলেই পরিচিত। দর্শনার্থীরা সাপগুলো দেখতে পারেন, স্পর্শ করতে পারেন এবং ছবিও তুলতে পারেন। ওখানে একজন পূজারী সর্বদাই থাকেন। বিশ্বাস আর ওখানকার পূজারীদের কথা অনুযায়ী নিরার্থ যে সাপটি তার ক্ষমতা দ্বারা সৃষ্টি করেছিলেন সে আজও এই মন্দিরের পাথরের নিচে রয়েছে। এই মন্দিরে সমুদ্র দেবতা বরুণ দেবের সাথে সাথে নাগ দেবতা এবং পূজারী নিরার্থকেরও পুজো করা হয়। এভাবেই নিজ সৌন্দর্য আর দৈবিক মহিমায় সদা জাগ্রত তানহালট। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করে জানান আপনাদের মতামত। হিন্দু ধর্মের মহিমা ছড়িয়ে দিতে ভিডিওটি বেশি করে শেয়ার করুন। এরকম আরও রহস্যময় মন্দির এবং পৌরাণিক কাহিনী জানতে সনাতন জ্ঞান চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ঈশ্বর সবার মঙ্গল করুন। জয় সমুদ্র দেবতা, জয় নাগ দেবতা, জয় গৌরী শঙ্কর।